আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে যে একটা স্টোরি দেখতে পাচ্ছেন, এরকম প্রফেশনাল স্টোরি কিভাবে তৈরি করবেন আজকে আমি সেটাই দেখাবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা আমাদের ইনস্টাগ্রামে চলে যাব। এরপর এখান থেকে নিচে দেখতে পাবেন প্লাস আইকন দেওয়া আছে, এখানে ক্লিক করবেন। দেন নিচে স্টোরি লেখা, এটাই ক্লিক করার পরে নিচের কর্নারে দেখবেন গ্যালারির ছবি শো করবে, এটাই ক্লিক করে দিবেন। দেন এখান থেকে যে কোনো একটি ছবি আপনারা সিলেক্ট করে দিবেন। যেমন আমি এখান থেকে একটা সিলেক্ট করলাম। এরপরে পাশে টান দিয়ে চাইলে এটার কালার ফিল্টার চেঞ্জ করতে পারবেন। যদি এই ছবির উপরে কোনো ইফেক্ট দিতে চান তাহলে উপরে যে অপশনটা দেখছেন এটাই ক্লিক করবেন। দেন এখান থেকে আপনার পছন্দ মতো একটা ইফেক্ট দিয়ে দিবেন। এখন এখানে আপনারা কোনো কিছু লিখতে চাইলে উপরে এই আইকনের উপর ক্লিক করবেন। যেমন আমি লিখে দিলাম। দেন এই লেখায় যদি আপনারা কোনো স্টাইলিশ ইফেক্ট দিতে চান তাহলে এখানে অনেক ফন্ট অপশন আছে, যেটা ইচ্ছা সেটা এখান থেকে সিলেক্ট করবেন। এরপর উপরে যে এই আইকনটা দেখতে পাচ্ছেন এটাই ক্লিক করলেই লেখা ইফেক্ট চালু হয়ে যাবে। মিউজিক অ্যাড করতে চাইলে এখান থেকে মিউজিক সিলেক্ট করতে পারবেন। আমি একটা সিলেক্ট করলাম। দেন আপনি যদি চান আপনার ইউটিউব বা টিকটক অথবা যে কোনো আইডির লিঙ্ক অ্যাড করতে, তাহলে সেটাও করতে পারবেন। সেটা করার জন্য উপরে টান দিবেন। দেন নিচে লিঙ্ক লেখা একটা অপশন আছে, এটাই ক্লিক করবেন। এরপর এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি আপনার সোশ্যাল মিডিয়ার যে কোনো আইডি যেমন Facebook, YouTube channel, TikTok I D ইত্যাদি যে কোনো কিছুর লিঙ্ক এখানে অ্যাড করতে পারবেন। এখানে আমি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক অ্যাড করব, তো সেজন্য চ্যানেলের লিঙ্কটা কপি করা আছে, আমি এখানে পেস্ট করে দিলাম। দেন নিচে লেখা আছে কাস্টমাইজ স্টিকার টেক্সট, মানে হলো লিঙ্কে যেহেতু অনেক লেখা তাই এটাকে আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে সামনে শো করাতে পারবেন। যেমন আমি লিখলাম আর আর সাইবার স্পেস, এটাই কিন্তু সামনে শো করবে। এরপরে ডানে ক্লিক করবেন, ব্যাস কাজ শেষ। এরপর নিচে এখানে ক্লিক করে আপলোড করে দিবেন। এভাবেই আপনি একটা প্রফেশনাল স্টোরি তৈরি করতে পারবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।